Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবো বন্ধুরা। তো এখন বাজে ঘড়িতে প্রায় তিনটা, বিকেল তিনটা বাজে। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। পুরো ব্লগের সঙ্গে থাকার ব্লগটা দেখতে থাকো। তো আজকে না ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি, বেশি বড় করতেছি না। তার কারণে একটাই কারণ, দেখো মেজদির বাড়ির থেকে বেড়াই আইছি কিন্তু বেশি দিন হয়েছে না, আর খুব বাড়ি বেড়াই সেটা মাঝখানে শুধু একদিন গেছে, তারপরে মানে গেছি বাবার বাড়িতে। তো এই ব্লগটা তোমরা লগে শেয়ার করো আমার আজকে থেকে চার পাঁচ দিন আগেই করানোর উচিত আছিল। তো মাঝখানে পাঁচ তারিখ আমার বার্থডে গেছিলো, তো বার্থডে ব্লগটাকে শেয়ার করছি, নাহলে তো এটা অনেকটা পিছায় যেত গেলে। এলিগে এই ব্লগটাকে শেয়ার করার লেগে এই বাবার বাড়ির যায় অনেক যে ব্লগটা করে রাখছে বা গিয়া সেরে কিতা কিতা করছে, এই ব্লগটা শেয়ার করা হয়েছে না। তো দেখো আজকে তোমরা লোক এটাই শেয়ার করতেছি বাবার বাড়ির যাওয়ার সময়। দেখো মানে প্রথমে তো আমরা আইলাম, আইসে এখানে খয়েরপুর একটা গ্যাস আমার ওএনজিসি আছে, তো এখানে থেকে গাড়িতে গ্যাস ভরবো। তো তারপরে আবার রওনা দিলাম গাড়ি দুইটা সেরা। তো যেহেতু বাবার বাড়ি অনেকটা দূরে, তো আমরা বাড়ির গাড়ি দিয়ে অটো দিয়ে গেলে প্রায় দুই ঘন্টার মতো লাগে। আর যদি মনে করি রাস্তার মধ্যে একটু জাম থাকে আর নাইলে কোনো কারণে যদি একটু দাঁড়ায় টাড়ায় যায় না নি, তাহলে অনেকটা সময় লেগে যায়, প্রায় আড়াই ঘন্টার মতো। যেমন ধরো গ্যাস ভরতে এখানে কিন্তু প্রায় আমরা পনেরো বিশ মিনিটের মতো লেট হয়ে গেছে গা। তো এমন করে না আস্তে আস্তে করে সেরে আমরা যেতেছি। আর এখন কিন্তু পুরো বড়মুড়া কাছাকাছি আয় পড়ছি, মানে ধরো মানে বরের বাড়ির থেকে অর্ধেকটা পথ পুরো আয়া পড়ছি। তো বড়মুড়াটা বাইরে আর বেশি না, বিশ পঁচিশ মিনিটের রাস্তা বাবার বাড়ি আয়া পড়ছি। আর এটা হলো বড়মুড়ার যে ব্রিজটা আছে। তো তারপরে দেখো বড়মুড়ার যে টার্নিংগুলি, তো ওখানে মাঝখানে যে কয়েকদিন বৃষ্টি আসছিল, বৃষ্টির কারণে সাইডে দিয়ে অনেকগুলি জায়গা ভাঙ্গা পড়ছে, তো এটির ভিতরে এমনভাবে বস্তা দিয়ে দিয়ে সেটা রাখছে। আর তারপরে দেখো আইলাম আবার বড়মুড়া ইকো পার্ক, মানে কিন্তু বড়মুড়া শেষ। তারপরে আর বেশিক্ষণ রাস্তা নাই, একটু বাদে গেলেই মানে বাবার বাড়ি আয় পড়ছে। আর না অনেকটা সন্ধ্যা সন্ধ্যা বাবু হয়ে যেতেছে। বাইরে এসে ঠিকই তিনটার সময় রাস্তার মধ্যে একটু জামও আসছিল, তারপরে গ্যাস ভরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
এইসব করে সেরে আইতে আইতে মানে তেলিয়ামুড়া যে মেইন বাজার আইতে আইতে একটু দেরি হয়ে গেছে গা, প্রায় সন্ধ্যা, এখন বাজে ছয়টা বিশের মতো বাজে, মানে একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে যাইতেছে। তারপরে আয়া দেখি এখানে যে বড় লম্বা লাইন মিছিলের, বেতালা বড় একটা লাইন হয়ে রয়েছে। তো মিছিলের লেগা তো খুব আস্তে আস্তে করে যাইতাছিল। তো বড় একটা সাইডে গাড়িটা দাঁড় করায় একটু মিষ্টির দোকানে গিয়া ঢুকছে, যে কইতাছিল যে এখানে যেহেতু জাম মানে বিল লেগা রয়েছে মিছিলের লেগা, তো কিছু একটা লইয়া পড়ি। তো ওই মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি আনছে। তারপরে আরেকটা দোকানে গেছে, গিয়া সেরা দুইটা স্প্রাইটের বোতল আনছে, কারণ যেহেতু অনেকটা গরম আসিল এই দিন, তো স্প্রাইটও আনছে। তো শ্বশুরবাড়ি যাইব কয়ে কথা কিছু তো নেওয়ান লাগে, শালা আছে শালি আছে। তো তারপরে দেখো বাড়ির সামনাসামনি প্রায় আইসি। আর এই হলো লোকনাথের আশ্রমে যে উৎসব, মেন উদ্দেশ্য কিন্তু আমরা এই উৎসবের লেগে আইসি। কালকে উৎসব মানে যেদিন গেছে পরের দিন উৎসব আসিল, তোমরা লোক অবশ্যই নেক্সট ব্লগে এটা শেয়ার করবো আমি। তো ফাইনালি আবার বাড়িতে এলাম। তো বাড়িতে এসে দেখো প্রথমেই দেখে সেটা আমি পুরো অবাক যে আমরা বাড়ির যে সাইডের দা ওয়াল আসিল এগুলো কিন্তু প্লাস্টার করা হয়েছিল না, যে ফ্লোরটা আছে বারান্দা এটাও প্লাস্টার আসছিল না, এটা মাটির আসছিল, কিন্তু তখন কিন্তু প্লাস্টার করে লাইছে। তিন চার মাসের মধ্যে অনেকটা পরিবর্তন হয়ে গেছে গা। তিন চার মাস কি কইতাছি, দুই মাস, আমি আজকের থেকে প্রায় দুই আড়াই তিন মাস আগে মনে আয়া গেছি আর এখন আইছি। তো দেখো অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে গা বাড়ির। তারপরে দেখো বাই মা কুলে নিছে মামুনিরে, তারপর বাইরে যাইতাছে কুলে নিত, নিয়ে আসে এরা মামুনি একটু পায়েস করব। তো পায়েসটা করানোর লেগে একটা কারণ হয়েছে, বাবু অনেকদিন ধরে কইতাছিল কলকি নারায়ণ ঠাকুরের পূজা দিব, তো দিতাছিল না। আমরা একটা নতুন গরু বেবি হইলো, তো এই বেবিটাও অনেক লেগে বাবু মানত করছিল যে কলকি নারায়ণের পূজা দিব, তো তার লেগে দিতে পারছিল না, তো এখন দিব। আর আমরা এই লেগে কোয়া হয়েছিল আওয়ানের লেগে। প্রথমে আমি স্বপ্নেও ভাবছি না যে মার এই কথাটা আমি রাখতে পারবো, মা অনেক চেষ্টা করবো, কিন্তু যাই হোক অবশেষে আইলাম। তো তারপরে মা কইতাছিলাম যে মামনির লেগে একটু আগে খাওয়ানটা বানিয়ে দিত, নাহলে অনেকটা রাত্রে হয়ে যেতেছে, মামনি ঘুমাইবো। তো এই দিক দিয়ে মামনি খাওয়ান বানানোর পর মামনিরে খাওয়াইতে ঘুম টুম পাড়াইতে পাড়াইতে আমরা কলকি নারায়ণ ঠাকুরের পূজা শেষ। তো এই জায়গাটা তোমরা লাগা শেয়ার করতে পারছি না। তো তারপরে প্রসাদের সময় আমার ডাক্তার ছিল প্রসাদ দেওয়ানোর লিগা, তো আমি এদিকে প্রসাদগুলি সাজাইয়ে সবাই দিয়া দিতাছি। আর বাইরে কইছি একটু ভিডিওটা কইরা দিত, আর বাইরে অনেক মানুষ আসিল, তো প্রথম দিয়া যেহেতু করতাছি না তো তারা দেখাইতাম পারছি না, তবে লাস্টে দিয়ে তোমরা অবশ্যই দেখবা। তো লাস্টে দিয়ে যারা দেখবা তারা হচ্ছে বাড়ির আশেপাশে যারা আছে তারা, আর একটু দূরের থেকে যারা আছে তারা কিন্তু সবাই গেছে গা প্রসাদ খেয়ে সেরা। তো এমনভাবেই প্রসাদ সাজাইতেছি। আর তোমরা আমি এটি আজকে দেখাইতাছি, দেখো মানে এত দূরে বাবার বাড়িতে গিয়ে সেরা মানে কেটে এনজয় করছি, অনেকটা আনন্দ লাগছে। তো আজকের ব্লগে আমি তোমরা লাগে এটাই শেয়ার করছি, আমি মানে কোথাও যাওয়ার থাকলে কীভাবে যাই, আর সংসারের কাজকর্ম কিছু শেয়ার করছি না, যেহেতু হঠাৎ করে প্ল্যান হয়েছে যাওয়ানোর লেগা। বাবার বাড়িতে এসে সেরা কলকি নারায়ণের পূজা প্লাস লোকনাথের পূজা সব কিছুই পাইলাম। তবে লোকনাথের পূজাটা কিন্তু আমি তোমরা নেক্সট ব্লগে শেয়ার করবো, পূজাত গেছি কি কি করছি। তো এই ব্লগে তোমরা লাগা শেয়ার করলাম না, কারণ ব্লগটা খুব ছোট্ট করেই করছি। আর এই হলো আমার বাবু, আর বাবুর লগে যার দাঁড়িয়ে আছে একটা হচ্ছে দাদু ভাই, একটা হচ্ছে মামা। তো তারা এখন সবাই বাড়ি যাবো। তো আজকে লেগে tata bye bye, next ব্লগে আবার দেখা হবে। Tata bye bye.